বাইনাল আযান ওয়াল ইকামা, আযান এবং একামতের মাঝখানে। একটা নামাজের আজান হয়েছে, কিছুক্ষণ পরে একামত হবে, এই যে মাঝখানে যে সময়টা, এই সময় আমরা যে সুন্নত পড়ি, এই সময় দোয়া কবুলেরও একটা গুরুত্বপূর্ণ সময়। এই জন্য এই সময় যত বেশি পারা যায় আল্লাহর কাছে দোয়া করতে হবে। আমরা দেখা যায় সুন্নত পড়ে বসে থাকি, অনেকে দোয়া করি না। এই সময় দেখবেন মসজিদে হারামে নববীতে যারা এই হাদিস বুঝে, দিন বুঝে, এরা দেখবেন নামাজের পরে দাঁড়াই দাঁড়াই কাবার দিকে ফিরে তারপরে মসজিদে নববীতে দোয়া করতেছে, অনেকে বসে বসে দোয়া করতেছে, এক দোয়ার মধ্যে 10 মিনিট 15 মিনিট আধা ঘন্টা ধরেই দোয়া করতেছে। এই সময়ের আজান এবং একামতের মাঝখানে এই দোয়াটা গুরুত্বপূর্ণ। আপনি মাগরিবের আজান এবং একামত, আজানের পরে কিছুক্ষণ সময়ের পরে তো জামাত শুরু হয়, একামত হয়, মাঝখানে আপনি ইচ্ছা করলে দুই রাকাত সুন্নত পড়লেন, ইচ্ছা করলে দুই রাকাত সুন্নত পড়লেন, আপনি বসে বসে দোয়া করেন। আপনি বসে আছেন, একবারে বসে থাকাচ্ছে আপনি আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, ওইটা দোয়া কবুলের একটা গুরুত্বপূর্ণ সময়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দোয়া লা ইউরাদ্দু বাইনাল আযান ওয়াল ইকামা, আযান এবং ইকামতের মাঝখানে কোনো দোয়া আল্লাহ ফেরত দেন না। সুবহানাল্লাহ। 5 নম্বর হলো সাআতুন মিন কুল্লি লাইলা, প্রত্যেক রাত্রিতে একটা অংশ আছে, কিন্তু এই সময়টা কোন সময় এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করেন নাই। সব রাত্রিতে, প্রতি রাত্রেই লাইলাতুল কদর মুমিনের জন্য বছরের সব রাত্রিতেই আল্লাহ পাক একটা গুরুত্বপূর্ণ সময় রেখেছেন। এই সময়টায় বান্দা আল্লাহর কাছে যা দোয়া করবেন আল্লাহ তা কবুল করবেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল লাইলাতি লাসাআ, রাত্রির এমন একটা অংশ আছে, লা ইউওয়াফিকুহা রাজুলুন মুসলিমুন ইয়াসআলুল্লাহ খাইরান মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, কোন মুসলিম বান্দা যদি আল্লাহর কাছে দুনিয়া আখিরাতের কোনো কল্যাণের বিষয়ে দোয়া করে, ইল্লা আতাহু ইয়াহু, সে যা চাইবে আল্লাহ পাক তাকে তাই দিবেন। সুবহানাল্লাহ। ওয়াজালিকা কুল্লু লাইলা, এটা প্রতি রাত্রিতে হয়ে থাকে, সব রাত্রিতে। কিন্তু এই সময়টা কোন সময় এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই এবং সাহাবায়ে কেরাম জিজ্ঞাসাও করেন নাই। আমরা হলে তো বের করে ফেলতাম সাথে সাথে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলতেন যে রাত্রের একটা অংশ আছে এই সময় দোয়া কবুল হয়, আমরা সাথে সাথে প্রশ্ন করে ফেলতাম ওই সময়টা কোন সময়। হ্যাঁ, কিন্তু সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বলছেন রাত্রে একটা সময় আছে, বাস রাত্রে একটা সময় আছে। 6 নম্বর হলো সাআতুন মিন ইয়াউমিল জুমুআ, জুমার দিনের সূর্য উঠা থেকে শুরু করে সূর্য ডুবা পর্যন্ত একটা সময় আছে, এটারও কোনো নির্দিষ্ট নাই সময়টা। সূর্য ওঠার পর থেকে সূর্য অস্ত পর্যন্ত এই জুমার দিনের এর মাঝখানে একটা অল্প ছোট্ট সময় আছে, এই সময়টাও বান্দা যা দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে তাই দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আশারা বিয়াদিহি ইউকাল্লিলুহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা বলে ইশারা করে দেখাইলেন এই সময়টা একেবারে সামান্য অল্প একটু সময়। এন অল্প সময় কোনটা?
কেউ কেউ বলছেন যে জুমার আজান এবং একামতের মাঝখানে, কেউ কেউ বলছেন যে না, ইমাম সাহেব দুইটা খুতবা দিবেন, দুই খুতবার মাঝখানে যে অল্প সময় ইমাম সাহেব বসবেন আর উঠবেন, ইমাম সাহেব আবার ওখানে ইচ্ছা করলে 10 মিনিট বসে থাকতে পারবে না যে আপনারা সবাই দোয়া করেন আমি বসে আছি, আপনাদের যেহেতু দোয়া কবুলের সময় দোয়া করার সুযোগ করে দিলাম যে আপনারা দোয়া করেন আমি আছি, হ্যাঁ, এরকম করা যাবে না। ইমাম সাহেব প্রথম খুতবা শেষ করে বসবেন আর দাঁড়াবেন, এই অল্প সময়ের মধ্যে আপনার একটা গুরুত্বপূর্ণ দোয়া দরকার, আল্লাহর কাছে কিছু চাওয়া দরকার, ওইটা ওই সময় চেয়ে ফেলবেন, এটা এই অল্প সময়টা দোয়া কবুলের স্থান। আবার কেউ কেউ বলছেন যে না, এটা হলো আসর থেকে মাগরিব, শুক্রবার জুমার দিন আসরের পরে মাগরিবের আগে, এই সময়ের মধ্যে এই সময়টা আছে। তো যাই হোক, এই সময়গুলার শুক্রবারে বিশেষ করে আজান একামতের মাঝখানে, তারপরে দুই খুতবার মাঝখানে, তারপরে ওই আসর থেকে মাগরিবের মাঝখানে, এই সময়গুলোকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে দোয়া কবুলের জন্য।